কখনো কোন ধর্মের ধার্মিক ব্যক্তি কখনো কোন ধর্মকে আঘাত করে না, কোন ধর্মের স্থানকে ছোট করে না, কোন ধর্মের ধর্মীয় গুরুদের নিয়ে কখনো কটূক্তি করে না। করে যারা, ওরা আলাদা জাতের, হয়তোবা একটা ধর্মের ঘরে জন্ম নিয়েছে, যদিও মুসলমান নাম পেলেই মুসলমানদের নিয়ে, গোটা ইসলাম নিয়ে বিভিন্ন রকম সমালোচনা, মন্তব্য, লড়াই, আন্দোলন অনেক কিছু হয়। হিন্দু ধর্মের কেউ যদি এ জাতীয় কোন অপরাধের সঙ্গে যুক্ত হয়, আসামি সে, তার ধর্ম ওটা কিন্তু তাকে করতে বলেনি। তবে আমি গোড়ায় একটা কথা বলেছি, একদম চাচা ছোলা ভাষায় আমি বলেছি, ধর্মের উপরে, ধর্ম গুরুদের উপরে যারা আঘাত করে, ওইসব দেরি করে ছ মাস পরে রায় বার হবে কোর্ট থেকে, এক বছর পরে শুনানি হবে, ওই সব না করে টাটকা যদি একটা দুটো জবাই করে দেওয়া যায়, ও সব বন্ধ হয়ে যাবে। আমি বিরাট ভুল বলে ফেলছি নাকি? একটু কথা বলেন না। সৌদি আরবে, সৌদি আরবে কোন মহিলা, কোন নারী রাত দশটার সময় বার হবে, রাত দুটোর সময় বাড়ি আসবে, দশ কিলোমিটার ঘুরে, কোন কুকুর ওর দিক তাকাবে? একটু কথা বলেন না, কোন কুকুর ওর দিকে তাকাবে? খুব দয়া লাগে না? খুব মায়া লাগে না? একটু চুরি করেছে তাই হাত কেটে নিতে হবে না, একটু অন্যায় করে ফেলেছে তাই কোমর পর্যন্ত পুঁতে মেরে ফেলতে হবে। এই শাস্তিটা আছে বলেই তো এই নিরাপত্তাটা আছে। কি ভুল, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? এই শাস্তিটা আছে বলেই তো ওই একজনার একজনকে পাথর মেরে বা হত্যা করে ওই অপরাধে শাস্তি দেওয়া হয়েছে, বাকিরা বলো সব সাবধান হয়ে গেছে। মসজিদে আজান হচ্ছে, দোকান খোলা, দোকানদার মসজিদে হাত দেবে কেউ মালে? আমাদের দেয় না, দেয় না। হ্যাঁ, আন্দোলন হওয়া দরকার অবশ্যই। বোম্বাইতে, দিল্লিতে আন্দোলন হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে মানে কি? সাংঘাতিক আন্দোলন। সরকার যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সরকার যদি কোনো ধর্ম বিদ্বেষীর বিরুদ্ধে, সেটা তাসলিমা নাসরিন বলি আর সালমান রুশদি বলি, আর এই বর্তমান যে মহারাজ যাকে নিয়ে তোলপাড় চলছে, এ হোক সে যে ধর্মেরই হোক, কোন ধর্মের উপরে আঘাত করা লোকটার যদি রাজপথে জবাই করে দিত একটা দুটো, এই সাহস আর নতুন করে কেউ দেখাতো না।
ঠিক বলছি না ভুল বলছি? সে হোক মুসলমান ঘরের, হোক অন্য ঘরের, যে যদি কেউ কারোর ধর্মের উপরে আঘাত করে তার রাজপথে বলো জবাই করা হবে। আসলে আসলে আমরা প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে, ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট আসামিদেরকে যথেষ্ট পরিমাণে তো কি করি, মার্কা মারা আসামি, মার্কা মারা দাঙ্গায় একদম প্রথম সারি সেনাপতি, কোন ধর্মকে আঘাত করায় প্রথম সারি সেনাপতি, কিংবা কোন এ পাড়ার সঙ্গে ও পাড়ার, এ ধর্মের সঙ্গে ও ধর্মের বিরাট গন্ডগোল বাধা নই নেতৃত্বে যিনি, নামগুলো নোট করে রাখুন, আগামী লোকসভায় বা বিধানসভায় এরাই টিকিট পাবে। খারাপ লাগছে শুনতে? চলেন, কি বলছিলাম, কি বলতে বলতে এতদূর চলে আসলাম, যে কোন ধর্ম কখনো কাউকে আঘাত করতে বলেনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অন্যান্য ধর্মের মতোই আমি ধরে নিলাম ইসলাম একটা ধর্ম, এ ধর্মের ধর্মগুরু, ধর্মীয় গুরু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি দেখবেন সমালোচনা বলি, মন্তব্য বলি, কটূক্তি বলি, যখনই কোন ধর্মগুরুর বিরুদ্ধে করা হয়, অন্য কোন ধর্মের ধর্মগুরু তিনি নন, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। অর্থাৎ আমরাই শুধু বলি না, আমরাই শুধু মানি না যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সব থেকে নামি দামি, তার শান, তার মান, তার মর্যাদা আকাশ চুম্বী। এ কথা শুধু আমরা মানি না, যারা বিরোধী ওরাও প্রমাণ দিচ্ছে সব থেকে বেশি যখনই কোন ধর্মগুরুকে আঘাত করতে দেখছি, তিনি তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আসলে যার দাম যত বেশি তার পিছনে তো শত্রু তত বেশি থাকে। অর্থাৎ এই পিছনে লেগে প্রমাণ দিচ্ছে অন্যদের তুলনায় নবী মুহাম্মদ দামি লোক। একটু বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। আমি কি বোঝাতে পারছি? সব থেকে বেশি যে দামি তার পিছনে শত্রু তো বেশি পাঁচ লাগে, এটা তো বাস্তব। বাস্তবতার সঙ্গে মেলালেও তো আমরা বলবো হ্যাঁ এটাই সঠিক। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, মহান আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। আমার আগে মুফতি সাহেব রজব আলী সাহেব হুজুর অনেক কথা বলছিলেন বাবা, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে সঙ্গে দুটো কথা যোগ করে দেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন নিজে খালিক, তিনি মালিক, তিনি স্রষ্টা।
ওই মহান আল্লাহ নিজেই যে নবীর গুণ গেয়েছেন, যে নবীর প্রশংসা করেছেন, যে নবীর যে নবীর শানে আল্লাহ অনেক মর্যাদার লকাব ব্যবহার করেছেন। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, তামাম দুনিয়ার মানুষ যদি ও নবীর সম্মান খাটো করার জন্য, ও নবীকে বেজ্জতি করার জন্য তামাম দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে, পারবে না, পারবে না, পারবে না। যদি বলেন কেন, এত ভুরি ভুরি প্রমাণ দেওয়া যাবে বাবা। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, দুনিয়ার মানুষ স্বার্থে পড়ে, লোভে পড়ে, কিংবা দেখেও না দেখার ভান করে, বুঝেও না বোঝার ভান করে, ও বাবা জিরা ভাইরা, দুনিয়ার মানুষ বেঈমানি করতে পারে, দুনিয়ার মানুষ নিজেদের স্বার্থের জন্য তারা নিচেও না চিনেও না চেনার ভান করতে পারে। দুনিয়ার মানুষ তারা তাদের আসন, তাদের ক্ষমতার জায়গা মজবুত রাখতে গিয়ে তারা হয়তো চোখওয়ালা হয়েও অন্ধ সাজতে পারে, কিন্তু মনে রেখে দিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী পাক জামানে জানিয়ে দিলেন, দুনিয়ার ঈমানওয়ালারা, আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ইন্নী লাআরাফুল হাজারা ওয়াশ শাজারা ওয়া হুম ইউসাল্লুনা আলাইয়া আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী পাক জামানে জানিয়ে দিলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সেই সকল কাকর পাথর গাছপালা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি ওদেরকে দেখলে চিনতে পারি যারা আমার প্রতি দরুদ পড়ে। একটু বলেন না, একটু মহাব্বতে বলবেন না? ও বাবা জিরা মায়না মনে রাখুন, সৃষ্টির সেরা সৃষ্টি, সৃষ্টিকুলের সেরা সৃষ্টি, তারা বেঈমানি করতে পারে। সৃষ্টির সেরা সৃষ্টি চোখওয়ালা হয়েও অন্ধের মতো মন্তব্য করতে পারে, কিন্তু মনে রাখা দরকার, আল্লাহ নবী বললেন, কাকর পাথর গাছপালা এরা আমার প্রতি দরুদ পড়ে, আমি ওদেরকে দেখলে চিনতেও পারি। একটু বলেন না সুবহানাল্লাহ। আগিয়ে চলুন, দুনিয়ার মানুষ নবীর নামে কেউ কটূক্তি করবে, নবীর নামে কেউ সমালোচনা করবে, নবীর বিবিদের নিয়ে কেউ কটূক্তি করবে, বিশ্বাস অন্তরে রেখে দেই, এর জন্য আল্লাহ নবীর শান, আল্লাহ নবীর ঈমান, আল্লাহ নবীর মর্যাদা কমিয়ে দেবেন না। যদি বলেন কেন? ও বাবা জিরা মায়েরা, অন্যান্য সৃষ্টিকুলের অন্যান্য সৃষ্টিকুল কাকর পাথর গাছপালা পশু পাখি তারা নবীকে চেনে, নবীকে জানে।